পিকনিক গার্ডেনে বেআইনিভাবেই তৈরি হচ্ছিল বহুতল। এমনকি স্থানীয় কাউন্সিলর তিনি পর্যন্ত বলছেন যা হচ্ছে সেটা বেআইনি বাড়ি, পেন্ডিং ফর ডেমোলিশন। তারপরও কিন্তু কোনো রকম কোনো প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর এই প্রসঙ্গে দেড় বছর আগে এই বহুতল নিয়ে অভিযোগ করেছিলেন স্থানীয় বাসিন্দারা, তারা আজ কি বলছেন শোনাবো।
পাড়ার থেকে সবাই একটা অবজেকশন দিলাম এটাকে, যে বিল্ডিংটা যে আপনারা করুন, আপনাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা একটা ছাড়টা তো রাখবেন, সেই ছাড়টা রেখে কনস্ট্রাকশনটা করুন। তো সেটা করেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, এরা পাঁচতলা করতে চাইলো, তারপরে তো এটা এখন চারতলা অবধি ঠিক আছে, সব কিছু ইয়ে করে, কিন্তু কাজের এমনভাবে যে লোকে রাস্তা দিয়ে বেরোবে, এখান থেকে এর আগে একদিনকে বাঁশ পড়লো, কেউ দেখবার নেই, কেউ আসবার নেই, বা বললে ও মরেনি তো কেউ, এইভাবে কথা। তো মারা গেলে তবে এরা আসবে, তবে এরা ইয়ে করবে। তো কেউ কোনো এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। তো দিনের পর দিন এখানে সবই মোটামুটি, এর আগেও এখানে গিয়ে দেখুন ওদিকেও একটা ইলিগাল তৈরি হচ্ছে। করুক না, ইলিগাল কাজ করুক, সেখানে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ছাড় তো অন্তত মানুষের দেবে যে লোকের লোকের অসুবিধা করে কোনো কাজ করবে না। এক ফুটও বোধহয় ছাড় নেই। আপনি যদি উপর দিকে তাকেন তো কোনো দেখুন না পাঁচিলের বাইরে চলে এসছে, দোতলা থেকে দেখুন পাঁচিলের বাইরে চলে এসছে। তো সেইখানে রাস্তার উপরে যদি চলে আসে, এবার এই বাড়িটা যদি কোনো দিন, আজকে ধরুন প্রমোটার বেঁচে চলে গেল, যারা থাকবে তারা এই বাড়িটা মেনটেনেন্স করবে কি করে, সেটাও তো ভাবতে হবে। এখন তো মানুষের যে কোনো মুহূর্তে এখান থেকে আমরা যে বেরোবো, যে কোনো মুহূর্তে এখানে যে ভেঙে পড়লো, কালকে যে আমার আমার মাথায় পড়বে না তার কি গ্যারান্টি আছে? আমরা কর্পোরেশনে কর্পোরেট করেছে, পুলিশে করেছে, সব জায়গাতেই করেছিল। মাঝে তো মাঝখানে বন্ধ হয়ে গেছিলো কনস্ট্রাকশনটা, মাঝে বন্ধ ছিল, বেশ কিছুদিন বন্ধ ছিল, তারপরে তো আবার এটা শুরু হয়ে গেল, কাজ তো হচ্ছে।
পিকনিক গার্ডেনের থার্ড লেনে এই নির্মীয়মান আবাসনের ছাদের একটা অংশ গতকাল ভেঙে পড়ে এবং সেখানে আহত হন এক স্থানীয় বাসিন্দা। তিনি কি বলছেন শুনুন।
বেরোচ্ছিলাম তো আমাদের পাশের একটা লোক আমাকে ডেকেছে, আমি দাঁড়িয়ে গেলাম একটু, উপর থেকে সিমেন্টের একটা ইটের চাই ভেঙে পড়ে, পড়াতে আমার বাইকের হ্যান্ডেলের মধ্যে ধুম করে পড়ে। আর পড়াতে আমার তখন সেই সময় মাথা একদম পুরো ভয়ে আমি সেন্স মানে আমার কিছু কাজ করছিল না, আমি এরকম কাত হয়ে গেছিলাম। কাত হওয়াতে আমার এই সাইডটায় খুব জোর একটু আঘাত লেগে গেছে। তো আমাকে তিলজলা থানা পুলিশ পুলিশ ওনারা এসে আমাকে অনেক হেল্প করেছেন। ওনারা আমাকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট ফিটমেন্ট সব কিছু করালেন, করিয়ে আমার বাইকেও ড্যামেজ হয়ে গেছে, বাইকটাকে উনি রিপেয়ার করিয়ে দিলেন, দিয়ে আমাকে ওষুধ ফষুধ সব কিছু দিয়ে বাড়িতে রেখেছে। আমি এখন বেড রেস্ট আছি দুদিনের জন্য।
এই নির্মীয়মান বহুতলটি যে বেআইনি সেটা কার্যত স্বীকার করে নিয়েছেন স্থানীয় কাউন্সিলর, ছেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফাইয়াজ আহমেদ খান। তার কি বক্তব্য দেখুন।
সেখানে কোনো রং টং হচ্ছিল বিল্ডিংয়ের উপরে, সেই বিল্ডিংয়ে রং হওয়ার সময় একটা বাইক ক্রস করছিল, সেই বাইকের যিনি রাইডার ছিলেন তার উপরে এই কিছু বিল্ডিংয়ের ইয়ে পড়ে থাকে, পড়ে যায়।
আপনার প্লাস্টারে কিছু পোর্শনটা পড়ে যায়, সে থেকে ওনার কিছু ইনজুরি হয়েছে। বিল্ডিং যেটা হচ্ছে সেটা ইলিগাল বিল্ডিং। আমার কাছে প্রায় এক বছর আগে কমপ্লেন এসেছিল, আর আমি অ্যাজ পার যেটা আমাদের নিয়ম অনুযায়ী আমি কলকাতা কর্পোরেশনের বিল্ডিং ডিপার্টমেন্টকে কমপ্লেন জানিয়েছিলাম। তার বিরুদ্ধে ফোর জিরো ওয়ানে মামলা হয়েছে। Building is pending for demolition.